ফুটন্ত গরম পানিতে আটার লেচি দিয়ে তোমরাও একটা ম্যাজিক্যাল রেসিপি তৈরি করে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। রুটি বানানোর পরে অবশিষ্ট আটা থাকলে আজকের পর থেকে ফেলে না দিয়ে আমার এই রেসিপিটি ট্রাই করুন। মাত্র আটা আর আলু থাকলেই আপনারা কিন্তু আমার এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমি রেসিপিটি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। আমার কাছে যেহেতু রুটি বানানোর পরে অবশিষ্ট আটা ছিল না, তাই আমি আটার ডো তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে রুটি বানানোর পরে যে অবশিষ্ট আটার ডোটা থাকবে আপনারা চাইলে ওইটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আটার ডো তৈরি করার জন্য আমি প্রথমেই আটার মধ্যে লবণ আর তেল দিয়ে দিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ আটার জন্য আমি দেড় কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার তেলটা খুব ভালো করে ময়ার করে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না, আবার একেবারে শক্তও রাখা যাবে না, মিডিয়াম করতে হবে। এজন্য অল্প অল্প করে পানি অ্যাড করে এখানে রুটির ডোটা তৈরি করে নিতে হবে, যেরকম আমরা রুটি বানানোর সময় ডো তৈরি করে নিই। তো দেখুন, এখানে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আমার ডোটা কিন্তু বেশি নরমও হয়নি, আবার একেবারে শক্তও নেই। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে আমি একটি কড়ার মধ্যে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেব গোটা জিরে। এই জিরাটাকে আমি এক মিনিটের মতো ভাজবো যতক্ষণ না এর মধ্যে থেকে ফ্লেভার আসছে। এবার এখানে হাফ চা চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা এবং গ্রেট করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। এই আদা এবং রসুনটাকে দু এক মিনিটের মতো ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দু এক মিনিট ভাজার পর এর কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে। এবার এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, অথবা বাচ্চাদের জন্য বানালে ঝালটা আপনারা স্কিপও করতে পারেন। এবার এই পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভালো করে ভেজে নেব। তোমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে গ্রেট করে রাখা বড় সাইজের দুটো আলু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গ্রেট করে রাখা গাজর কুচি। এবার এই আলু আর গাজরটাকে পেঁয়াজের সাথে ভালো করে আমি একটু ভেজে নেব। তো দেখুন, এক মিনিটের মতো ভাজার পরে কিন্তু একটু এগুলো নরম হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো মশলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই আলু আর গাজরটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু গাজরটা খুব ভালো করে নরম হয়ে আসছে। তো দেখুন কিছুক্ষণ ভাজার পরে আমার আলু আর গাজরটা কিন্তু একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি আলু আর গাজরটাকে একপাশে একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার বাকি অংশটার মধ্যে আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এইখানে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম অ্যাড করে দেব। এই ডিমের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আমচুর পাউডার। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন অথবা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো এইবার এই ডিমটাকে আমি খুব ভালো করে ঝোড়া করে নেব। এবার ডিমের সাথে বাদবাকি অংশগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। দুই মিনিট ভাজার পরে এখানে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। গরম মশলাটা অ্যাড করার পরে দুই এক মিনিট চুলার মধ্যে রেখে তারপরে নামিয়ে নিতে হবে। তো আমার পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার আটার ডোটা কতটা সুন্দর নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় বা আরও ছোট করেও লেচি কাটতে পারেন। তো আমি দেড় কাপ পরিমাণ আটার থেকে পাঁচটা লেচি কেটেছি। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে আমি এই লেচিগুলোকে গোল গোল বলের আকারে শেপ তৈরি করে নেব। আমার সবগুলো লেচি এভাবে দেখুন বলের আকারে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি আমি ফিরের উপরে নিয়ে নেব, বাদবাকি লেচিগুলোকে একটা পাশে রেস্টে রেখে দেব। এবার যে লেচিটা নিয়েছি তার উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু একেবারে পাতলা করে ফেলে যাবে না, আবার মোটাও রাখা যাবে না। আমরা নর্মালি যেভাবে রুটি খাওয়ার জন্য বেলি ওইরকম একটা রুটি বেলে নিতে হবে। তো আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। এবার এই রুটির মাঝ বরাবর আমি যেই আলু আর গাজরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নেব। এবার রুটির সাইডের অংশগুলোকে আমরা কাপড় যেভাবে ভাঁজ করি ওইভাবে ভাঁজ করে ফোল্ড করে নেব। একদম সহজ, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
এরপরে মাঝ বরাবর এইভাবে এনে তারপরে মুড়িয়ে মুড়িয়ে এটাকে আটকে দেব। এতে করে কি হবে, ভাজার সময় এই পুরটা বের হয়ে আসবে না আর নাস্তাটির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একটি লেচি নিয়ে তারপরে রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আরেকটি রুটি তৈরি করে নিয়েছি। এর মাঝ বরাবরও আমি এই আলু আর গাজরের পুরগুলো দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে আমি এটাকে গোলাকার শেপ তৈরি করে নেব। এবার রুটির সাইডের অংশগুলোকে এইভাবে ধরে ভাঁজ করে আটকে দেব। তো খুব সহজ, আপনারা চাইলে কিন্তু যে কেউ এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন আমি আরেকটা নাস্তা এইভাবে তৈরি করে ফেলেছি। এবার সবগুলো নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। তো চুলার মধ্যে আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি গরম করে নিয়েছি। এবার এই গরম পানির মধ্যে আমি আটার এই লেচিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি এই লেচিগুলোকে পাঁচ মিনিটের মতো স্টিম করে নেব, মানে সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ফিরে এলাম দুই মিনিট পর। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এই লেচিগুলো দেখুন একটুও কিন্তু পুর বের হয়ে আসছে না, আর কতটা সুন্দরভাবে এটা স্টিম হয়ে যাচ্ছে। এখনও কিন্তু এগুলো ভালো করে সেদ্ধ হওয়া বাকি আছে। যখন এগুলো সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন ওপরের দিকে একদম ভেসে উঠবে আর এটা ফুলে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর উপর দিকে কিন্তু ভেসে উঠেছে। এরকম পর্যায়ে এই নাস্তাগুলোকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিবেন। এবার একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো এখানে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচের মতো আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। আপনাদের কাছে ধনেপাতা না থাকলে আপনারা কিন্তু এখানে কারি পাতাও ব্যবহার করতে পারেন। এইবার এই নাস্তাগুলোকে আমি এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেব। এগুলোকে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, আপনারা হালকা একটু জাস্ট এটাকে একটু ভেজে নেবেন তাহলেই হবে। তো একটা পাশ হয়ে গেলে এইভাবে উল্টে পাল্টে দেবেন। আর এই ধনেপাতা আর কালো জিরার ফ্লেভারটা এই নাস্তাটার মধ্যে এতটা ভালো লাগে, একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার।
আজকের পর থেকে বেঁচে যাওয়া আটা আর ফেলে না দিয়ে এই ম্যাজিক্যাল রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে ফেলুন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা দেখে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।